ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে তুমুল আন্দোলনের ডাক দিয়েছেন পাকিস্তানের শিক্ষার্থীরা। তাদের লক্ষ্য সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করা। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি শিক্ষার্থীদের অনুপ্রেরণায় পাকিস্তান তেহরিক-ই ইনসাফ ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। একসময় যে পাকিস্তানিদের হাত থেকে মুক্তির জন্য বাঙালি রাজপথে নেমেছিল, সেই বাঙালিরাই এখন মুক্তির লড়াইয়ে পাকিস্তানিদের জন্য হয়ে উঠেছে অনুপ্রেরণা। শেখ হাসিনা সরকারের পতনের 3 দিন পর 8ই আগস্ট রাজধানীর ইসলামাবাদে ন্যাশনাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ইনসাফ স্টুডেন্ট ফেডারেশনের নেতারা। সংবাদ সম্মেলন থেকে তারা সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন। আইএসএফ এর president Arsenal Hafiz, vice president Amjad Ali এবং অন্য ছাত্র নেতাদের স্পষ্ট অভিযোগ, পাকিস্তানে এখন চলছে ফ্যাসিবাদী শাসন। অত্যাধিক বিদ্যুৎ বিল ও করের পাশাপাশি অভূতপূর্ব মুদ্রাস্ফীতির কারণে দুর্ভোগ পোহাচ্ছে দেশের মানুষ। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়, দেশকে সংকট থেকে উদ্ধারের জন্য তীব্র ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছেন তারা। শিগগিরই রাজধানী ইসলামাবাদের সমাবেশ করা হবে বলে জানিয়েছেন তারা, যাতে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের বিপুল সংখ্যক ছাত্র অংশগ্রহণ করবে। এইসব দাবি দেওয়ার মধ্যে সম্প্রতি যুক্ত হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imran khan এর মুক্তির বিষয়টি। আগামী 30শে আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে তারা। ছাত্রনেতারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের দাবি পূরণ না হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু হবে, যা দেশটির চলমান রাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করে তুলবে। খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি উল্লেখযোগ্য সমাবেশের পর পাকিস্তান তেহরিকি ইনসাফ ঘোষণা করেছে, তারা imran khan এর মুক্তির দাবিতে এই মাসের শেষের দিকে ইসলামাবাদে একটি বিশাল সমাবেশ করবে। ইসলামাবাদের ডি চকের বড় সমাবেশের পরিকল্পনা রয়েছে তাদের। পিটিআই নেতারা বলছেন, সাবেক ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা দেশের বৃহত্তম দলের নেতাকে আর কারাবন্দী করে রাখা যাবে না। বলা বাহুল্য, গত বছরের 5ই আগস্ট গ্রেফতার হওয়া imran khan কে রাওয়ালপিন্ডির আদিলিয়া কারাগারে স্থানান্তর করার আগে প্রাথমিকভাবে বন্দী করে রাখা হয়েছিল। তিনি 200টিরও বেশি মামলায় মুখোমুখি হয়েছেন এবং কয়েকটিতে দোষী সাব্যস্তও হয়েছেন। এদিকে ছাত্র আন্দোলনের পর থেকেই শেখ হাসিনা সরকারের কৌশলে হাঁটার অভিযোগ উঠেছে শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধে। আন্দোলনের সময় বাংলাদেশে যেমন ইন্টারনেট শাটডাউন করা হয়েছিল, এই সময় পাকিস্তান জুড়ে দেখা গিয়েছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া বিভ্রাট। এতে মারাত্মক সমস্যার মুখে পড়েছেন ব্যবসায়ীরা। দেশটিতে ইন্টারনেট সচল থাকলেও এর গতি ক্রমাগত কমছে, তার ফলে বিঘ্নিত হচ্ছে ব্যবসা বাণিজ্য। পাকিস্তান অবজারভারের রিপোর্ট, সামাজিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হোয়াটসঅ্যাপের বিভ্রাটের কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। এতে ব্যক্তি এবং ব্যবসা উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষের অভিযোগ, ইন্টারনেট বিভ্রাটের মাধ্যমে তাদের অধিকার লঙ্ঘন করা হচ্ছে। এতে রাষ্ট্রেও আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ায় অনলাইন পরিবহন এবং ব্যবসায়িক লেনদেনের সৃষ্টি হয়েছে জটিলতা। ব্যবহারকারীরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ হওয়ার প্রতিবাদ করছেন। এটিকে মত প্রকাশের স্বাধীনতার প্রতিবন্ধক হিসেবে দেখছেন তারা।
দেশটির নাগরিকদের অনেকেই বলছেন, ইন্টারনেট বন্ধের ফলে কেবল যোগাযোগের গুরুতর সমস্যাই তৈরি হচ্ছে তা না, বরং সরকারের আন্তর্জাতিক খ্যাতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিক্ষার্থীদের আন্দোলন রুখতেই এই কৌশল নিচ্ছে সরকার। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার এমন বিভ্রাট নিয়ে দেশজুড়ে যখন আলোচনা সমালোচনা, তখন সেবায় বিঘ্ন ঘটার বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন পাকিস্তান সরকার। দেশটির টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতিই পাওয়া যায়নি। দেশজুড়ে চলমান সোশ্যাল মিডিয়া বিভ্রাটের ব্যাখ্যা চেয়ে পিটিএ চেয়ারম্যান হাফিজ রেহমানকে তলব করেছে জাতীয় পরিষদের তথ্য প্রযুক্তি বিষয়ক স্থায়ী কমিটি।